তো হ্যালো গাইস, আমরা আগের এপিসোডে দেখেছিলাম হাওচ্যান তৃতীয় পরীক্ষা দেওয়ার জন্য জঙ্গলে গিয়েছিল। এরপর ওই জঙ্গলে খুব ভয়ঙ্কর একটা মনস্টারের সাথে হাওচ্যান লড়াই করে ওই মনস্টারকে হারাতে সক্ষম হয়েছিল। এরপর হাওচ্যান ওই মনস্টারের ক্রিস্টাল জমা দিয়ে তৃতীয় পরীক্ষায়ও পাশ করেছিল। এখান থেকে শুরু হয় এই এপিসোড। হাওচ্যান তার বাড়িতে গিয়ে সিংইউর সাথে তার মাকে দেখে হাওচ্যান অবাক হয়ে যায়। সিংইউ তার পাওয়ার দিয়ে হাওচ্যানের মাকে ঠিক করার চেষ্টা করে, কিন্তু হাওচ্যান মনে করে সিংইউ তার মাকে কোনো ক্ষতি করার চেষ্টা করতেছে। এরপর হাওচ্যান তার তলোয়ার বের করে নেয়, কিন্তু সিংইউ তার পাওয়ার ব্যবহার করে হাওচ্যানকে দূরে ফেলে দেয়। এরপর সিংইউ হাওচ্যানের কাছে গিয়ে বলতেছে, তুমি আমার স্টুডেন্ট, আমার কোনো কাজেই তোমার নাক গলানো উচিত না। কিন্তু হাওচ্যান কোনো কথাই শোনে না। হাওচ্যান সিংইউকে বলতেছে, আমার মা কোথায়, আমার মাকে এনে দাও। পর সিংইউ তার তলোয়ার ব্যবহার করে ওই জায়গায় একটা লম্বা করে দাগ দেয় আর হাওচ্যানকে বলে, তুমি যদি এই দাগই পার করতে পারো তাহলেই তোমার মায়ের কাছে নিয়ে যাবো আমি তোমাকে। এটা শুনে হাওচ্যান দৌড়ে গিয়ে সিংইউর উপর হামলা করতে শুরু করে আর সিংইউ আঘাত করে হাওচ্যানকে দূরে ফেলে দেয়। এরপর সিংইউ হাওচ্যানকে বলে, তুমি কি জানো তোমার দুর্বলতা কোন জায়গায়? কিন্তু হাওচ্যান কোনো কিছুই শোনে না। এরপর হাওচ্যান সিংইউর উপর ক্রস কিলার অ্যাটাক করে দেয়, কিন্তু এতে সিংইউর কিছুই হয় না। এরপর সিংইউ হাওচ্যানকে বলে, তোমার রাগই হচ্ছে তোমার দুর্বলতা। আরো বলে, তোমার রাগ কখনো তোমাকে শক্তিশালী বানাতে পারবে না। হাওচ্যান তার কোনো কথাই শোনে না। হাওচ্যান যে কোনো মূল্যে ওই দাগ পার করে হাওচ্যান তার মায়ের কাছে যেতে চায়। তখন সিংইউ হাওচ্যানকে বলে, তোমার রাগের কারণে তোমার জীবনও চলে যেতে পারে। এরপর হাওচ্যান চিৎকার করে তার তলোয়ার ফেলে দিয়ে সিংইউর দিকে দৌড়ে গিয়ে সিংইউর তলোয়ারের উপর ঝাঁপিয়ে পড়ে। এটা দেখে সিংইউ খুব ভয় পেয়ে যায়। এরপর আলোর গতিতে ওই তলোয়ার ওখান থেকে সরিয়ে হাওচ্যানকে হাত দিয়ে ধরে ফেলে, কিন্তু হাওচ্যান সিংইউর হাতে খুব জোরে কামড় দেয়। এই কারণে সিংইউ হাওচ্যানকে দূরে ফেলে দেয়। হাওচ্যান আবার ওঠার চেষ্টা করে, কিন্তু সিংইউ তার তলোয়ার হাওচ্যানের ঘাড়ের উপর রাখে আর বলে, তোমার কাছে কি তোমার জীবনের কোনোই দাম নেই? তাহলে তুমি তোমার মাকে কিভাবে রক্ষা করবে? হাওচ্যান তখনও কিছুই শুনতে চায় না। এরপর হাওচ্যান দাঁড়ানোর চেষ্টা করে, ঠিক তখনই ওই জায়গার আবহাওয়া পরিবর্তন হতে শুরু করে। আবহাওয়া পরিবর্তন।
শুরু করে। সিংইউ এই হামলা থেকে বাঁচার জন্য সিংইউ তার চারিপাশে শিল্ড তৈরি করে নেয়। এরপর সিংইউ বলতেছে, ওকে তাড়াতাড়ি হোশে আনতে হবে, না হলে সব ধ্বংস করে ফেলবে। এটা বলে সিংইউ তার শিল্ডের সাথে খুব দ্রুত এগিয়ে গিয়ে হাওচেনের মাথার উপর হাত রাখে আর বলে, তুমি তোমার মায়ের কথা মনে করো, তুমি কি তোমার মাকে বাঁচাতে চাও না?
তখন ভাবতেছে হাওচ্যানকে হোশে আনবো কিভাবে। তখন হাওচ্যান খুব জোরে চিৎকার করতেছিল। ওই টাইমে আবার ওই ফিতা হাওচ্যানের সামনে চলে আসে। ওই ফিতা দেখে হাওচ্যান ঠান্ডা হয়ে যায় আর হাওচ্যানের মায়ের কথা মনে করে যখন হাওচ্যানের মা ওই ফিতা হাওচ্যানের মাথায় পরিয়ে দিয়েছিল। এরপর ওই রশি হাতে নিয়ে হাওচ্যান খুব জোরে চিৎকার করে, আরো এনার্জি রিলিজ হতে শুরু করে। ঠিক তখনই সিংইউ হাওচ্যানকে আটকাতে সক্ষম হয়। এরপর হাওচ্যান নিচে পড়ার সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। অজ্ঞান হয়ে মাটিতে পড়ার আগে সিংইউ এসে হাওচ্যানকে ধরে নেয়। সিংইউ বোঝা যায় যে হাওচ্যান তার মাকে কতটা ভালোবাসে। সিংইউ তখন বলে, ওর মায়ের কারণেই আজ পাওয়ার অফ লাইট কন্ট্রোল করার চেষ্টা করেছে। সিংইউ তখন হাওচ্যানকে অজ্ঞান অবস্থায় বলতেছে, এখন থেকে তুমি চাইল্ড অফ লাইট হয়ে গেছো। এরপর আমরা দেখতে পাই হাওচ্যান বিছানায় শুয়ে আছে। হাওচ্যানের পাশে তার মা হাওচ্যানকে বলতেছে, আজকে তুমি তো প্রায় মরেই গেছিলে, তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল এক মিনিটের জন্য। তখন হাউচেনের জ্ঞান ফিরে আসে। হাউচেন তাকিয়ে দেখে তার মা তার পাশে বসে আছে। তখন হাউচেন তার মাকে জিজ্ঞেস করে, মা তুমি কি ঠিক আছো? মাস্টার জিংইউ তোমাকে তো কোনো ক্ষতি করেনি? তখন হাউচেনের মা বলে, তুমি যখন আমাকে দেখেছিলে তখন আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, মাস্টার সিংইউ এসে আমার জীবন বাঁচিয়েছে। আমাদের বলা হয় এর আগে কি হয়েছিল। হাউচেন আর পিও একসাথে বসেছিল। তুমি এত বছর আমার থেকে দূরে কেন ছিলে? এই কারণেই তো তোমার শরীরে অনেক বেশি রোগ হয়ে গেছে। আর তখন সিংইউ বলে, তোমার কি অসুস্থতার কারণ ওই মনস্টারগুলা? এটা শুনে হাউচেনের মা ওখান থেকে বাইরে চলে আসে। তখন হাউচেনের মায়ের কাশি বেড়ে যায়। আর তখন সিংইউ হাউচেনের মাকে ধরেছিল, আর ওই অবস্থায় হাউচেন তখন তাকে দেখে ফেলেছিল। হাউচেনের মা তখন হাউচেনকে বলে দেয় সিংইউকে, বলে সিংইউ হচ্ছে তোমার বাবা। এটা শুনে হাউচেন বলে, কি বাবা? এটা শুনে হাউচেন চিৎকার করে বলে, কি মাস্টার আমার বাবা? হাউচেনের মুখে বাবা ডাক শুনে সিংইউ ঘরের ওয়াল ভেঙে ভিতরে চলে আসে। এরপর হাউচেনের মা মাথায় হাত রেখে সিংইউকে বলে, এই ছোট একটা কারণের জন্য তুমি এই ঘরই ভেঙে দিলে। হাউচেনের মা হাউচেনকে আরো বলে যে 10 বছর আগে মানুষ আর মনস্টারদের মধ্যে যুদ্ধ হয়েছিল। ওই যুদ্ধে তোমার বাবা অনেক বেশি আহত হয়েছিল। ওই সময় কিছু মনস্টার আমাকে কিডন্যাপ করে নিয়ে গেছিল। এই কারণে আমি তোমার বাবার সাথে আর দেখা করতে পারিনি। এরপর আমি অনেক দূরে চলে আসি। এই জায়গায় আসার পরে আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। এরপর আমরা আরেক জায়গায় দেখতে পাই সিংইউ এক জায়গায় বসে আছে। তখন সিংইউ হাউচেনকে বলতেছে, এই 10 বছর আমার জন্য খুব খারাপ ছিল। আমি তোমার মাকে কত জায়গায় না খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। আর আমি এটাও জানতাম না যে আমার কোনো ছেলে আছে। আরো বলে, আমার আগে তোমার মা এই সবকিছু বলল নি, কিন্তু এর আগে এই সবকিছু ঘটে গেল। আমি যখন এসেছি তখন আমি তোমাকে এই সব কথাগুলো তোমাকে বলা উচিত মনে করিনি। এই কারণে আমি তোমার মাস্টার হয়ে তোমাকে ট্রেনিং দিয়েছি। এরপর হাউচেন তার বাবার পাশে গিয়ে বসে। সিংইউ বলে, আমি জানি আমাকে ছাড়া তোমাদের অনেক কষ্ট হয়েছে। এরপর সিংইউ উঠে গিয়ে হাউচেনের সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে। কে বলতেছে, আমি তোমার কাছে ঋণী, কারণ তুমি আমার ওয়াইফকে মানে তোমার মাকে এই 10 বছর দেখে শুনে রেখেছো। এই কারণে আমি তোমার কাছে অনেক বড় ঋণী। এই কথাগুলা বলতে বলতে সিংইউর চোখ দিয়ে পানি আসে। আরো বলে, আমার আপন বলতে একমাত্র তোমার মা ছাড়া আর কেউ নেই। এরপর হাউচেন সিংইউকে বলে, আমি যখন আপনাকে প্রথম দেখেছিলাম তখনই আপনাকে আমার খুব ভালো লেগেছিল। আপনি আমাকে আকাশে উড়িয়েছেন, আরো অনেক কিছু শিখিয়েছেন, এতে আমি আপনার অনেক খুশি। হাউচেন আরো বলে যে আমি একমাত্র ছেলে যে তার বাবা ছাড়া ছোট থেকে বড় হয়েছে। আর তখন ওই দিনগুলোর কথা মনে করে যে সময় হাউচেন আর সিংইউ একসাথে সময় কাটিয়েছিল। তখন হাউচেন বলে, আপনার সাথে কাটানো প্রত্যেকটা সময় আমার খুব ভালো লেগেছে। আরো বলে, যা কিছু হয়েছে এতে আপনার কোনো দোষ নেই। এই কথাগুলো বলার সময় হাউচেনের চোখে পানি চলে আসে। বলে যে আমি কখনো ভাবিনি আমার মাস্টারই আমার বাবা। তখন হাউচেন সিংইউকে জিজ্ঞেস করে, আমি আপনাকে কি বলে ডাকবো, মাস্টার নাকি এর আগে কিছু বলবে, তখনই সিংইউ তার হাত বাড়িয়ে দেয় হাওচ্যানের দিকে। এরপর হাওচ্যান দৌড়ে গিয়ে সিংইউর কোলে উঠে পড়ে আর হাওচ্যান সিংইউকে বাবা বলে ডাকে। এতে হাওচ্যানের মা অনেক খুশি হয়। এরপর আমরা দেখতে পাই দূরে এক শহরে আগুন লেগেছে। ওই জায়গায় মনস্টারের হামলা হয়েছে। ওই মনস্টারগুলো মানুষদেরকে খুব খারাপ ভাবে মারতেছে। ওই টাইমে ওই মনস্টারদের বস অনেক বড় একটা ডিমন ওই জায়গায় একটা অনেক বড় ফরমেশন তৈরি করে। তা দেখে মানুষগুলো ভয়ে দৌড়াতে শুরু করে। আর এখানে এই এপিসোড শেষ হয়ে যায়। এই শহরে থাকা এই মানুষগুলো কি এই বড় মনস্টারের হাত থেকে বাঁচতে পারবে, নাকি তাদেরকে কেউ এসে বাঁচিয়ে নিবে, এটা দেখতে পারবো আমরা এর পরের এপিসোডে। এটা জানার জন্য আমাদের সাথেই থাকুন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অন্য এক বন্ধুকে দেখার সুযোগ করে দিন। আর এর পরের এপিসোড দেখার জন্য এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।